হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আরও একটা পার্কে। এই পার্কটাতে আসার জন্য আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিল, তো আসবো আসবো করে আর আসাই হচ্ছিল না। ফাইনালি আজকে চলে আসলাম। এখানে বাচ্চাদের অনেক অনেক রাইডস আছে, তো বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। তো প্রথমে ঢুকেই এখানে একটা আইসক্রিমের ভ্যান, তো এখান থেকে আমার হাজব্যান্ড আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য, আর আলিনা ওর জন্য আনছে, যদিও ও খায় নাই। আইসক্রিমটা অনেক অনেক মজা ছিল, একটু গরম ছিল, তো আমরা বাইরে বসে আইসক্রিমটা খাচ্ছিলাম। এখানে একটা সফট প্লেও আছে, তো সফট প্লের কথা শুনে তো আলিনা প্রথমে চাচ্ছিল সফট প্লেতে যাওয়ার জন্য। তার পাশেই এটা হচ্ছে একটা অ্যানিমেল ফার্মের মতো দেখতে পাচ্ছেন। এগুলা ভেতরে, বাহিরে আরও অনেক অ্যানিমেলস আছে, আপনাদের সাথে যখন বাহিরে যাব তখন শেয়ার করব। অ্যানিমেলসের জন্য আমরা খাবারও কিনে নিয়ে এসেছি। তো এখানে চিকেন ছিল, এখানে দেখতে পাচ্ছেন মুরগি, মুরগির বাচ্চা। এগুলো দেখে তো লিয়ানা বেশি এক্সাইটেড ছিল, ওদের মানে অনেকক্ষণ ধরে ওদেরকে খাওয়াচ্ছিল। এখানেই মেবি আমরা আধা ঘন্টা মানে পার করে ফেলেছি এই মুরগির বাচ্চাগুলোর সাথে। ওরা পারলে বাচ্চাগুলোকে সাথে করে নিয়ে যায় বাসায়। তো এখানে ঘোড়া, তারপর খরগোশ, ছাগল, আরও অনেক ধরনের অ্যানিমেলস ছিল। আমরা এখন বাহিরে এসেছি, তো লিয়ানা এখানে একটু সময় খেলা করবে, আলিনা অন্য সাইডে চলে গিয়েছে। খুবই ভাল লাগছিল এই জায়গাটা। আর আজকে দিনটাও অনেক সুন্দর ছিল, মানে একটু রোদ ছিল, আবার সাথে বাতাসও ছিল। এই জায়গাটা হচ্ছে পাহাড়ের সাইডে, তো চারদিকে হচ্ছে সবুজ আর সবুজ, খুবই সুন্দর জায়গাটা। আমরা বাসা থেকে বের হইছি মেবি 12টার দিকে। বাচ্চাদেরকে খাইয়ে রেডি হয়ে বের হতে হতে লেট হয়ে গিয়েছে। এই ধরনের পার্কে সকালে আসলে ভালো, সব কিছু সুন্দর করে দেখা যায়। এখানে হচ্ছে সব time to time, 5টার দিকে সব বন্ধ হয়ে যায়। তো এই তো আলিনা ফেস পেইন্ট করে নিয়েছে। যেখানেই যাবে যদি ফেস পেইন্ট থাকে আলিনা ফেস পেইন্ট করবেই মাস্ট। ওর হচ্ছে ইউনিকর্ন অনেক ফেভারেট, তো ইউনিকর্ন পেইন্ট করে নিয়েছে। তো এখন এসেছে এই রাইডে, এখানে অনেকক্ষণ বাবা আর মেয়ে রাইড করলো। তারপর আলিনা সফট প্লেতেও যাবে। তো সফট প্লেতে আর বেশি সময় থাকা হয় নাই, কারণ এটা যেহেতু ইনডোর, ভেতরে অনেক গরম ছিল। তো একটু সময় প্লে করে আমরা আবারও এসেছি বাহিরে। বাহিরে বললাম তো অনেক আরাম লাগছিল। তো এই তো এখানে বাবা মেয়ে আবারও এই রাইডে উঠেছে। আমার ওঠার কথা ছিল, বাট দেখা যায় পরে আমার আর ওঠাই হয় না। তো এখানে আমি আলিনার সাথে সাথে থাকছিলাম, ও বুঝতে পারছিল না কিভাবে এটা চালায়, তো ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম।
ওই।
Bloody hell. Over this way.
এদেশের পশু পাখি মানুষদেরকে ডরায় না, মানুষ ওদের কাছে গেলে ওরাও কাছে চলে আসে খাওয়ার জন্য। আমাদের দেশে তো পশু পাখি মানুষ দেখলে দৌড় দেয়, বাট এদেশে ওরা আরও কাছে চলে আসে। তো এই তো আমরা এখন এই সাইডটাতে এসেছি। এখানে একটা লেক আছে, লেকের মধ্যে মাছও আছে। তো আমরা এখন ওই পাশে যাব। আর ওইখানে একটা রাইড আছে, আলিনা মানে উপর থেকে নিচে নামবে, তো সেটাতেও আলিনা যাবে, সব কিছু ও ট্রাই করবে। মাশাআল্লাহ, আমার মেয়ে কোনো কিছুই ডরায় না। তো এই তো দেখতে পাচ্ছেন আলিনা এখন নামছে। তো আমি তো ভেবেছিলাম ও ভয় পাবে, বাট ও একদমই ভয় পায় নাই। লিয়ানাকে ওঠানোর ইচ্ছা ছিল, বাট ও অনেক ছোট, এই কারণে ওকে আর এখানে ওঠানো হয় নাই। এটা হচ্ছে আরও একটা এরিয়া, খুবই ভুতুড়ে লাগছিল এই এরিয়াটা। নিচে হাঁটার রাস্তা আছে, খুবই অন্ধকার। তো এখানে লিয়ানা একটা স্লাইড পেয়েছে, সাথে সাথে ও নিচে নেমে যাচ্ছে। আমার আবার এই ধরনের স্লাইড দিয়ে নামতে ভয় লাগে, এখনও আমার ভয় লাগে, আমি স্লাইড দিয়ে নামি না। তো এই তো এখানে আরও একটা স্লাইড। তো আমরা দুইটা সেশন মিস করে ফেলেছি। একটা হচ্ছে 2টার সময় ছিল, প্যারট হাতে নিয়ে ফটো তোলার একটা সেশন ছিল, তো সেটা আমরা আর পাই নাই। আর একটা ছিল বাস দিয়ে আর কি পুরোটা এরিয়া ঘুরিয়ে দেখাবে, তো সেটাও মানে টাইম শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমরা একটু সময় হেঁটে তারপর অন্য একটা সাইডে যাব, একটা লেক আছে, তো সেখানে মাছও আছে, তো সেটা দেখতে যাব এই লেকটা। তো এটাতে মাছ আছে, মানে বোর্ডে দেখাচ্ছে, সাইনবোর্ডে, বাট আমি নিচে কোনো মাছই দেখতে পাচ্ছি না। তো এই তো আমরা এখন এই সাইডে এসেছি। এটা হচ্ছে একটা, আমার হাজব্যান্ড বলছিল অস্ট্রিচ না কি যেন নাম, বাট এখানে লেখা ছিল রিয়া। একদম উট পাখির মতো কিছুটা লাগছিল। তো এটার পাশে যাওয়া যায় না, এখানে একটা পাইপ দিয়ে রেখেছে, এটার ভেতরে খাবার দিলে ও খেতে পারবে আর কি। বাচ্চাদের জন্য এই ধরনের park হচ্ছে মানে খুবই ভালো, সব কিছু প্র্যাকটিক্যালি ওরা দেখতে পাচ্ছে, সাথে ওরা শিখতেও পারে। এই বয়সে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, তো এরকম প্র্যাকটিক্যালি ওরা দেখলে ওদের মনে থাকে আর কি। তো এই তো আমরা এখন এই পার্কটাতে এসেছি। আর আমার মেয়ে আলিনা মাশাআল্লাহ খুবই মিশুক, ও যেখানেই যাবে মানে সাথে সাথে ও ফ্রেন্ড বানিয়ে ফেলে। তো এখানেও এসে একটা ফ্রেন্ড বানিয়ে ফেলেছে, ফ্রেন্ডের সাথে অনেকক্ষণ খেলা করেছে। মাশাআল্লাহ, আমার বাচ্চাদের জন্য আপনারা প্লিজ দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। তো আমরা এখন এসেছি এই সাইডে, এটা হচ্ছে আরও একটা লেক। এখানে এই রাইডটাও বন্ধ হয়ে গিয়েছে আমরা আসার আগে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা একটু পরে বাসায় চলে যাব, সব কিছু অলরেডি বন্ধ হয়ে যাবে একটু পরে। অনেক মানুষ অলরেডি চলে গিয়েছে। তো এই লেকটাতে হচ্ছে হাঁস, এখানে কালো একটা হাঁস আমি এই প্রথম দেখলাম, খুবই সুন্দর।
আর পানিগুলো দেখে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এখানে একটু মানে গোসল করে আসি এরকম। তো এটা হচ্ছে ছাগলের একটা ফার্ম। এখানে লাইন বাই লাইন অনেকগুলা অ্যানিমেল ছিল, হাঁস, মুরগি, ছাগল, ময়ূর। তো আমি এই ময়ূরের খাঁচার সামনে আসতেই ময়ূরগুলো আমার পাশে চলে এসেছে খাওয়ার জন্য। তো ওরা বললাম তো খুবই মিশুক, মানুষ দেখলে ওরা কাছে চলে আসে। আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম ময়ূরের পাখাটা মেলার জন্য, তো ময়ূর আর পাখাটাও মেলেনি। তো আমরা এখন চলে এসেছি এই পাশে, এটা হচ্ছে পাখির খাঁচা, অনেক ধরনের পাখি ছিল। তো এই তো আমরা একদম গেটের পাশে চলে এসেছি। এখানে ফোমের একটা কি বলে এটাকে, ফোম দিয়ে বাচ্চারা খেলা করছিল। তো আলিনাও ঢুকে গিয়েছে, যদিও আলিনার জন্য আমি এক্সট্রা কোনো কাপড় আনি নাই, তো ওর জুতা টুতা একদম ভিজে গিয়েছে। তো যাই হোক, আমরা একটু পরে বাসায় চলে যাব, ও মানে ফ্রেশ হলে তারপর। তো খুবই ভালো লাগলো আমার এই পার্কটা। আপনারা যারা নিউক্যাসল আছেন এখানে এসে একদিন ঘুরে যেতে পারেন, যেহেতু বাচ্চাদের এখন হলিডে চলতেছে, বাচ্চারা অনেক এনজয় করবে। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।